هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. সমবেত ওলামায়ে কেরাম, শ্রোতামণ্ডলী, পর্দার অন্তরালে মা ও বোনেরা, যাবতীয় প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে এই পবিত্রময় মজলিসে বসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। তারপর অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ববরেণ্য মনীষী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক ওয়া আনিম আলা আবদিকা ওয়া রাসূলিকা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আমি আপনাদের সামনে সূরা নাহালের 43 নম্বর আয়াত এবং এই আয়াতটি সূরা আল আম্বিয়াতে 7 নম্বর আয়াতে উল্লেখ হয়েছে, এই আয়াতটি পাঠ করেছি। আয়াতটিকে কেন্দ্র করে আজকে বিষয়বস্তু ইনশাআল্লাহ। আজকের বিষয় হচ্ছে আলেমের মর্যাদা ও বৈশিষ্ট্য। আলেমের মর্যাদা ও বৈশিষ্ট্য। ভাইজান, আমরা সবাই জানি আল্লাহ রব্বুল আলমিন এই মানুষ সৃষ্টি করেছেন, তার জন্যে অগণিত নবী ও রাসূল পাঠিয়েছেন আমাদের হেদায়েতের জন্যে, আমাদেরকে সুপথ দেখানোর জন্যে। কিন্তু সেই নবিয়ানা পথ, নবীদের সেই সিলসিলা এখন বন্ধ হয়ে গেছে। তো সেই পথের যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই পথের যারা দায়িত্বশীল তারা হচ্ছেন ওলামা, তারা হচ্ছেন আলেম। সেই আলেমদের সম্পর্কে মহান আল্লাহ তাআলা কি বলেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, আলেমদের মর্যাদা সম্পর্কে আল্লাহ কি বলেন, এই সম্পর্কে সংক্ষিপ্ত আকারে গুটি কয়েক কথা। প্রথমে মর্যাদাটা বলি। ভাইজান, প্রত্যেকটি মানুষ কোনো না কোনো ক্ষেত্রে আলেমের মুখাপেক্ষী, কোনো না কোনো ক্ষেত্রে আলেমের মুখাপেক্ষী। আলেমবিহীন কোনো মানুষ নিজের জীবনযাপন করতে পারে না। আমার হয়তো আলেমের শরণাপন্ন হয় না, সেটা ভিন্ন কথা, কিন্তু আলেম ছাড়া নিজের জীবনযাপন করতে অক্ষম, সক্ষম কেউ নেই পৃথিবীতে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলেমদের মর্যাদায়, ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যেটা জানো না সেটা যারা জানে তাদের কাছ থেকে জেনে নাও। কারা জানে? আলেমরা, আলেমদের কাছ থেকে জেনে নাও। এটা আলেমদের মর্যাদা বাড়লো না কমলো?
কেউ মানে কি, মানে কারোর কাছে সাহায্য চাচ্ছে, যার কাছে সাহায্য চাচ্ছে সে মর্যাদাবান, না যে সাহায্য চাচ্ছে সে মর্যাদাবান? সুতরাং যার কাছে সাহায্য চাওয়া হচ্ছে সেই হচ্ছে মর্যাদাবান। তো আলেমদের কাছে জানার জন্যে আপনি যাচ্ছেন, সুতরাং আলেমরা মর্যাদাবান। কে বললেন? মহান আল্লাহ তাআলা। হযরত আবু দারদা।